শারদীয় দুর্গোৎসবের দ্বিতীয় দিন আজ। বিহিত পূজার মধ্য দিয়ে শুরু হয়েছে মহাসপ্তমীর আনুষ্ঠানিকতা। শান্তির অমর বাণী ধ্বনিত করে কৈলাস ছেড়ে কন্যারূপে মর্তে এসেছেন দেবী দুর্গা। শাস্ত্র অনুযায়ী মহাসপ্তমীর এই দিনে দেবালোক ছেড়ে ভক্তকুলের সন্নিকটে পৌঁছান দশভুজা দেবী। মন্দিরে মন্দিরে শুরু হয়েছে সপ্তমী তিথির কার্যক্রম।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
সপ্তমী মানেই দেবীপক্ষের পূর্ণতা, মহাশক্তির বন্দনা। দুর্গার মহাস্নান, কল্পারম্ভ, নবপত্রিকা প্রবেশের মধ্য দিয়ে শুরু হয়েছে দিনটি। সকাল থেকে মণ্ডপে মণ্ডপে নবপত্রিকা স্থাপন শুরু হয়। শাস্ত্রমতে স্নানের পর কলাবউকে নতুন শাড়ি পরিয়ে পূজা মণ্ডপে আনা হয়। স্থাপন করা হয় দুর্গা প্রতিমার ডান পাশে। ঢাক, ঢোল, কাসর, ঘণ্টা আর ভক্তিমন্ত্রে মুখরিত হয়ে ওঠে প্রতিটি পূজা মণ্ডপ। পুজোর বাকি দিনগুলোতেও সপরিবারে দেবীর সাথে পূজিত হবেন কলাবউ।
মায়ের কাছে আমাদের চাওয়া, আমরা জানি পরিবার পরিজন আত্মীয় স্বজন নিয়ে ভালোভাবে পূজাটা উদযাপন করতে পারি।
পরিবার, সমাজের সবার মঙ্গল কামনা করা।
মায়ের আগমন খুব সুন্দর শোভাযাত্রা, গজে আগমন, ফল শস্যপূর্ণ বসুন্ধরা।
এরপরই চক্ষুদানের মধ্য দিয়ে প্রাণ প্রতিষ্ঠা করা হয় ত্রিনয়নী দেবীর প্রতিমায়। সপ্তমাদি কল্পারম্ভ আর বিহিত পূজার মাধ্যমে মহামায়াকে জাগিয়ে তোলার আচার শুরু হয়। প্রকৃতির বিভিন্ন সৃষ্টি থেকে ৯টি গাছের ফুল, ফল, পাতা দিয়ে সব অশুদ্ধকে শুদ্ধ করে দেবীকে পূজা করা হয়। মন্ত্র, ধূপ, আরতির মধ্য দিয়ে চলে দেবীর বন্দনা। ভক্তি ভরে অঞ্জলি দেন পূজারী ও ভক্তরা।
নারী শক্তির বিকাশিত হবে, এটাই আমরা আশা করি। সব নারীরাই যাতে দেবী দুর্গার রূপে জাগরিত হতে পারে।
আজকের এই দিনে আমরা মার কাছে যে আরাধনা করলাম বিশ্ব শান্তি কল্পে, যাতে সারা বিশ্বের সকল সম্প্রদায়ের সকল লোক সুখী হয়।
সনাতনী শাস্ত্র অনুযায়ী মহাসপ্তমীতে ষোড়শ উপাচারে দেবী দুর্গাকে পূজিত করা হয়। বোধন আর ষষ্ঠী বিহিত পূজার মধ্য দিয়ে দুর্গাপূজার আনুষ্ঠানিকতা শুরু হলেও এই তিথি থেকে শুরু হয় দেবীর অন্নভোগ। জাগ্রত হন দুর্গতি নাশিনী।
আমরা সবাই মিলে প্রার্থনা করেছি যে যেন এই মহিষাসুর যেন দমন হয়, এজন্যই তো মা দুর্গাকে আনা।
মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে। সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী।
উৎসবে যেন কোনো ছেদ না পড়ে সেজন্য প্রতিটি মণ্ডপে কড়া নজর রাখছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা।
দুর্গাপূজাকে সামনে রেখে যে কোনো ধরনের নাশকতা থেকে জনগণের জানামাল ও উপাসনালয় সহ যে কোনো বিষয়ে রক্ষা এবং যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত থাকবো আমরা সার্বক্ষণিক।
ভক্তদের বিশ্বাস, দেবী অপার শক্তিতে ১০ হাতে দমন করবেন সব অমঙ্গল আর অশুভকে। Sabrina Liza, Jamuna news.